হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। যেদিন ভিডিওটা হচ্ছে সেদিন শরীরটা একটুও ভালো ছিল না, আর যেদিন ভয়েস দিচ্ছি সেদিন আমি একেবারেই ভালো আছি। সেদিন শরীর না ভালো থাকার কারণ মাথার যন্ত্রণা, প্রচুর মাথা যন্ত্রণা করছিল সেই দিন। আর এইটা হচ্ছে বিছানা টিছানা সমস্ত আজকে ধুয়ে দিয়েছিলাম, এখন বিছানা করতে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে কাজের জন্য। ও বেরিয়ে যাওয়ার পরেই আমি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়েছি। আর হঠাৎই কেন জানি না দুপুরবেলা ধান মেলতে ছাদে গেছিলাম, এসেই যখন রুমের ভিতরে ঢুকেছি ততক্ষণ থেকে মাথাটা একটু কেমন কেমন করছিল। যেই একটু সন্ধে হতে গেছে তখন থেকে এত মাথা যন্ত্রণা করছে, শরীরটা একেবারে ভালো নেই। সেই দিন তো সারা রাত গেল, তারপরে ওষুধ নিয়ে আসতে, কিন্তু তারপরে একমাত্র ওষুধ খেতে শরীরটা তার পরের দিন হয়েছে ভালো হয়েছে। শরীর যেমনই থাকুক না কেন হাতের কাছে কিছু কাজ থাকে যেগুলো না করলেই নয়, যেমন এই বিছানাটা ফেলে রাখলে হবে না, যতই শরীর খারাপ হোক না কেন এই সমস্ত কাজগুলো নিজেকে গুছিয়ে নিতেই হবে। সংসারে ঢুকে গেছি মানে সংসারের সমস্ত কাজ নিজের হাতে একা ভালোভাবে সামলাতে হবে এবং নিজের সন্তানকেও ভালোভাবে মানুষ করতে হবে। সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখলে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের কথা শুনতে হবে, এটা করলাম না, ওটা করলাম না। যদিও বা সব কিছু করার পরেও এইটা শুনতে হয়, এই কাজটা হলো না, সেই কাজটা হলো না। আরে আমি তো মানুষ, আমি তো আর মেশিন নয়, সেইটাও তো সবাইকে বুঝতে হবে, তাই না? এই সমস্ত জিনিস সমস্ত সংসারের ভিতরেই থাকে। এই যে সেদিন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, আমি একটা ভাগবত ক্লাসে এটা শুনেছিলাম, জীবনে দুজন খুবই দুঃখী, যে ভাবে যে আমি সবাইকে সন্তুষ্ট করব, সে কোনো দিন কাউকে সন্তুষ্ট করতে পারবে না। আর একজন দুঃখী হচ্ছে যে ভাবে যে আমাকে সবাই বুঝবে, আসলেই তোমাকে কেউ বুঝবে না। এই দুজন হচ্ছে আমাদের সংসারে সবথেকে বড় দুঃখী মানুষ। সে বা যাই হোক, বাইরে থেকে জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলেও নিয়ে চলে এসেছি বাড়ির ভিতরে। সমস্ত কাপড় চোপড় সমস্ত কিছু এখন কিছু ভাঙ করে রেখে দিচ্ছি। তেমন কোনো কাজ করতে সেদিন ইচ্ছে করছিল না, শরীর খারাপ থাকলে যা হয় অবস্থা। আর বাড়ির বউদের যদি শরীর খারাপ হয়, বাড়ির যে সমস্ত জিনিসের অবস্থা কেমন থাকে সেটা প্রত্যেকটা বাড়ির মহিলারাই জানেন। আর যখন কাজ ঠিক থাকে তখন প্রত্যেকটা বাড়ির বউরা একেবারে দ্রুত গতিতেই ছুটতে থাকে কাজের জন্য, কারণ তাদের আরও বিশেষ করে সন্তান থাকলে ঠিকঠাক টাইমের ভিতরে নিজের সমস্ত কাজগুলোকে গুছাতে হবে। যখন বাচ্চা বিশেষ করে ঘুমিয়ে যাবে বা বাচ্চা যখন অন্য কারুর দায়িত্বে, অর্থাৎ যাদের বাড়িতে দাদু দিদা বাচ্চার থাকে, তারা তো তখন সেই দাদু দিদারা তো এখন নাতি নাতনিকে নিয়ে খেলা করার বয়স, যেমন আমাদের বাড়িতেও আছে আমার শ্বশুর শাশুড়ি, তারাও আমার ছেলেকে নিয়ে বেশিরভাগ সময় থাকে।
রাতটা তো যেমন করে হোক কেটে গেছে। সকালবেলা উঠে গোটা ঘর পরিষ্কার করব ভেবেছি, গোটা বাড়ি নেতা দেবো। বাবার বাড়ি থেকে এসে একবারও মানে বাড়িতে নেতা দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে গোটা বাড়ি নেতা দেবো। এটা আবার সকালবেলা নয়, বেলা হতে দুপুরের দিকেই পুরো বাড়ি নেতা দিচ্ছি। আমার ছেলে তখন হচ্ছে তার দিদুনের কাছেই ছিল, তাই ভাবলাম এবারে পুরো বাড়িটা একটু নেতা দিয়ে দিই। মাটি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তাই মাটিটা ভেজানো থাকলে কিন্তু নেতা দিতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায়। আগে থেকে এই পাকার ঘরে মানে সরি পাকার ঘরে নয়, মাটির ঘরে, মাটির ঘরে নেতা দিতে হলে প্রথম কাজ হচ্ছে মাটি আর গোবর ভিজিয়ে রাখা, তাহলেই হবে। হুট করে মাথায় নেতা দেবো বললে হবে না, মাটি যতক্ষণ না ভালো করে কাদার মতো একেবারে সুন্দর জলের সাথে যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ অবধি হবে না। গোটা বাড়িটা মোটামুটি নেতা দেওয়া হয়ে গেছে। বাবার বাড়ি থেকে এসে যখন দেখি একটা টেবিলের তলায় ইঁদুর এত মাটি জমা করেছে টেনে, পুরো এক গামলা মাটি বেরিয়েছে। সেই মাটিগুলো খাটের তলায় একটা গামলার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ বাড়ি নেতা দিতে হলে এই ইঁদুর টানা মাটিতে নেতা দিলে বাড়ি দেখতে খুব ভালো হয়। আর দুপুরে রান্না করছিলাম যেগুলো, সেইগুলো তোমাদের সাথে দেখানো হয়নি। আজকে দুপুরে করেছিলাম হচ্ছে পুঁইয়ের বীজ, যেটা আমাদের এদিকের বলে পুঁই বিচড়ি বলে ডাকে, ওর হচ্ছে চচ্চড়ি করেছিলাম। সাথে ছিল বেগুন ভাজা আর করেছিলাম ডাল। পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে তরকারিটা সাঁতলাচ্ছি ভালো করে। সমস্ত সবজি এখানে আছে পুঁই বিচড়ি, তারপরে হচ্ছে সিম আর বেগুন আর আলু দিয়ে দিয়েছি, আর তাতে দিয়েছি লবণ হলুদ। লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। খুব আস্তে আস্তে কম আঁচে এটা রান্না করব। ঢাকনা দিয়ে রেখে দিলে এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এটাকে সেদ্ধ করার জন্য এক্সট্রা জল লাগে না, কিন্তু পরে তরকারিটাকে একটু মাখো মাখো করার জন্য একটু অল্প পরিমাণ জল দিতে হয়। একেবারে মজে গিয়ে তরকারিটার পরিমাণ কতটা হয়েছে দেখেছো? বাটনা দেবো এতে সর্ষে আর জিরে বাটা, আর দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, আমি গুঁড়ো লঙ্কা অল্প অ্যাড করে ভালো করে মশলাটা সবজির সাথে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে হালকা একটু থেতো করে দেবো, যাতে জিনিসটা একটু মাখো মাখো হয়ে যায়। সবজি খেতে এমনই ভালো লাগে, আর যে সবজি যেমনভাবে রান্না ঠিক তেমনই ভালো লাগে কিন্তু। আর অন্য কিছু যে রান্না করব বাড়িতে তেমন কোনো সবজিও নেই, বাজারে যাওয়া হয়নি, তাই বাড়ির মধ্যে যা আছে সেইগুলো দিয়েই চালিয়ে নিতে হচ্ছে। এগুলো সমস্ত বাড়ির সবজি, ঘরে যেহেতু বেগুন, পুঁই বীজ, সিম এগুলো বাড়ির বাগানেই হয়েছে, তাই এইগুলো দিয়ে মোটামুটি চালিয়ে নিচ্ছি। বাজার না গেলেও আমাদের গ্রামের দিকে এইটাই সুবিধা, বাড়িতে কিছু সবজি লাগানো থাকলে বাজারে না গেলেও চলবে, বাড়িতে যেগুলো আছে সেইগুলো দিয়েও চালানো যাবে। সমস্ত রান্না হয়ে যেতে ভগবানের ভোগের জন্য চলে এসেছি। ভগবানকে ভোগ লাগিয়ে সবাই প্রসাদ পাবো। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।